আরে কি হয়েছে, কি হয়েছে?
আরে দেখো না, আজকে চেয়ার টিয়ার নিয়ে সব কিছু নিয়ে একদম মেইন দরজার সামনে দাঁড়িয়েছে। আমি কোন দিক দিয়ে যাবো এখন?
কোথায় দেখি? এ ভগবান, আজকে যেতে দিবেন? আজকে তো মেন ঘরের দরজা দিয়ে দাঁড়িয়ে আছে। আরে জানলা দিয়ে বেরোতে পারবা নাকি? পাগলের মতো করতেছে।
এই জানলা দিয়ে দেখি তো
আরে এই জানলা একই জানলা তো। আরে বাবা, তুমি কি
কি করবো তাহলে এখন? আইডিয়া দেখবা ওকে আমি কিভাবে উল্লু বানায় রেখে চলে যাবো এখন।
কি আইডিয়া, কি আইডিয়া পেয়েছো আবার? হ্যাঁ, কিভাবে? ও তোমাকে ছাড়বে না, ওকে নিয়ে যেতেই হবে দোকানে। কোথায় দেখি?
মামা তুই আমার সাথে যাবি? চল চল
তুই কি বুদ্ধি করতেছো দেখি তো।
চল চল চল, আর তুই পেছনে বস, আমি তো সাইকেল নিয়ে আজকে যাবো।
না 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 না
না নে, তুই পেছনে বস, তো সাইকেল নিয়ে আমি যাবো আজকে।
না না,
তোমাকে যেটা শিখিয়ে দিচ্ছি সেটা বলো বলো বলো।
ওই শোনো না, ওই দেখো একটা কি বড় বান্দর, বান্দর এসে।
কোথায় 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 গো, কোথায় গো?
হ্যাঁ মামা, মামা সাইকেল নিয়ে পালা, পালা মামা সাইকেল নিয়ে পালিয়ে যা, তুই পালিয়ে যা ওদিকে, পালিয়ে যা। আরে ওদিকে ভালো করে দেখো আছে, তুই পালা তাড়াতাড়ি, পালা পালা সাইকেল নিয়ে। এবার পালাও, তুমি পালাও তাড়াতাড়ি, তুমি পালাও, ও এক চান্সে পালিয়ে যাও তাড়াতাড়ি। এ কি মামা, এগুলা কি করছিস তুই ঘরের ভেতরে? ভগবান, বাড়িতে থাকলে কি পাজামি করে। হ্যাঁ এগুলো কি দি ভগবান, দেখো মাম্মাম বাড়িতে থাকলে কি করে আর বাইরে গেলে কি করে, দেখে নাও তোমরাই।
এই যে বিয়ে বাড়িতে গেলে মাম্মা বিয়ে বাড়ির লোকজন দেখে বাবার কোলে উঠে বসে থাকে। মানে কি বলবো, বাড়িতে কি ভাব দেখায় আর বিয়ে বাড়িতে গেলে ওর ভাব চলে যায়। এই যে বাবার কোলে উঠে বসে আছে।
কমপ্লিট তোদের দুজনের। আরে কি হলো রে তোর? আরে কি হয়েছে তোর?
তুমি ওদেরকে পড়াইছো, আমাকে পড়া নাই।
ও ওদেরকে লিপস্টিক পরিয়ে দিয়েছি তাই তোকে লিপস্টিক পরাই নাই বলে তুই কান্না করে বাড়ি যাবি গা? আরে তুই তো ছেলে মানুষ।
না, পড়াই দিতে হবে।
তুইও পরবি? আচ্ছা ঠিক আছে, আয় তোকে পরাই দি। তুই ছেলে মানুষ হয়ে লিপস্টিক পর, আর কি করবো। ও মামা, এটা কবে কিনলি? ওয়াও কি সুন্দর।
আরে কি করছো? এটা তো তোমার স্প্রে না তো, চুলের স্প্রে না, এটা তো মামার খাওয়ার স্প্রে। এই দেখো, এই যে এমন করে খায়, এই দেখো। তুমি তো এখনই মাথা টাথা সব উল্টাপাল্টা হয়ে যাবে, স্নান করে আসো যাও।
আমার চুল আটা আটা হয়ে গেলে এখন আমাকে আবার চুলটা ধুইতে হবে।
পাগল কোথাকার।
দুধ ব্যাং ভালো লাগে না। আমার কাছে চুলের স্প্রে মনে হয়। এনে হয়ে গেছে, যা।
হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, দেখ।
হ্যাঁ, আগে সাদা টিপ পড়াই দিত, কালো টিপ পড়াই দিতা। আমি আজকে প্রাইভেটেই যাবো না।
আরে শোন শোন, আমি তো তোকে কালো টিপই পরিয়ে দিয়েছি রে পাগল। এদিকে আয়, শোন এদিকে আয়। এই দেখ, এটা কালো টিপ না, দেখবি এটা পাউডার পরিয়ে দিচ্ছি যাতে কালো টিপটা ছেঁড়া বেড়া না হয়। দেখবি তুই, দেখবি, দাঁড়া দেখ, এই দেখ।
হ্যাঁ
হ্যাঁ, কালো টিপের উপরে পাউডার দিলে কাজলটা ছেঁড়া বেড়া হবে না। উল্টা পাল্টা কথা বলে খালি।
বৌদি বৌদি কিছু চকলেট দাও না।
কি খাবার দিব?
হ্যাঁ।
খিদে পেয়েছে?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়া, আমার তো এই মোবাইল থেকে তোদেরকে খাওয়া বের করে দিব এক্ষুনি।
কিভাবে?
দেখবি।
কিভাবে?
বল, তোরা কি খেতে চাস বল।
আমি পিৎজা খাবো।
তুই পিৎজা খাবি?
আর আমি চোখ খাবার খাবো।
তুই চোখ খাবার খাবি আর তুই কি খাবি?
ছাতা।
আচ্ছা ঠিক আছে, ফার্স্টটা কাকে বের করে দেবো? পিৎজাটা বের করে দিই, এই পিৎজাটা, তাই তো? এই পিৎজাটা খাবি তো?
হ্যাঁ।
তুই পেয়ে যাবি। হ্যাঁ, এই যে নে তোর পিৎজা। আর এই মাম্মা কি এই চোখ চকলেটটা খাবি তো?
হ্যাঁ, মানে দুইটা খাবো।
দুইটা খাবি? আচ্ছা ঠিক আছে, দুইবার টাচ করতে হবে। এই দেখ দুটো। আর পিকলু কোনটা খাবি?
ছাতা।
এই ছাতাটা তো?
হ্যাঁ।
ঠিক আছে, এই ছাতার মধ্যে এখন টাচ করবো, দেখবি বের হয়ে যাবে। টুস। ওয়াও, এই দেখ, নে নে নে।
এই চশমাটা আমি পরি।
না, এটা আমার চশমা।
তাহলে আমি এই চশমাটা পরি। এটা আমার চশমা। তাহলে আমি এই চশমাটা পরি।
না, এটা আমার চশমা।
তাহলে আমি এই চশমাটা পরি। না, এটা আমার। তাহলে এই চশমাটা পরি।
না মাম্মা, এটা আমার চশমা।
তাহলে আমি এই চশমাটা পরি। হ্যাঁ, এটা তোরই চশমা, তুই পর। ইয়ে!
ইয়া, দেখো গাইস, একটা নিউ মডেলের ললিপপ এনেছি। দারুণ খেতে, হেভি। যাই মোবাইলটা নিয়ে আসি গা, মোবাইলটা দেখে দেখে খাবো। থাক এখানে থাক, যাই মোবাইলটা নিয়ে আসি। তাড়াতাড়ি আয়, চুপ চুপ করে। বাহ বাহ, হেভি টেস্ট ললিপপ। এগুলো কি? ফু, ফু, এটা তো ক্লে। আমার ললিপপ কোথায়? মামা! গাইস দেখো, মাম্মাকে দিয়েছি বই পড়তে, তো মাম্মা চলে গেছে ওই যে ওদের বাড়িতে খেলতে একটা বাচ্চার সাথে, মানে পিকলুর সাথে। তো এখন ওকে আমি কিভাবে ডেকে আনবো তোমরাই দেখো। তো এই চকলেটটা দিয়ে বলবো যে তোর চকলেট খেয়ে ফেললাম, তো এই পিৎজা চকলেটটার নাম করে ওকে আনবো ওই বাড়ি থেকে ডেকে। মামা, খাই ফেললাম তোর, দেখ চকলেট, ললিপপ খাই ফেললাম, তাড়াতাড়ি আয়। খাই ফেললাম, খাই ফেললাম, এই দেখ খাই ফেললাম, এই যে খাই ফেললাম, দেখছো? এখন এই চকলেটের লোভে এখন বাড়িতে আসতেছে দৌড়া দৌড়া, আসুক আজকে। এই দেখ খাইয়ে ফেললাম, আয় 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 আয়।
আচ্ছা, বই না পড়ে তুমি কোথায় গেছিলা? হ্যাঁ, পিকলুদের বাড়ি। হ্যাঁ, খেলতে। বই নিয়ে বস তাড়াতাড়ি, তাড়াতাড়ি বই নিয়ে বল। হ্যাঁ বল।
মামি, এই ছাতাটা খাই।
ছাতা মানুষে খায়? ছাতা তো রৌদ্র বৃষ্টি উঠলে নিয়ে যেতে হয় মাথায় করে, রাখ।
তাহলে আমার ছাতাটা খাই।
তোর ছাতাও খাবি না, ছাতা মানুষের রৌদ্র বৃষ্টি উঠলে নিয়ে যায়, রাখ তাড়াতাড়ি। ছাতা।
তাহলে এই ছাতাটা খাই।
হ্যাঁ, এটা তো ছাতা চকলেট, খেতে পারো, খাও খাও খাও।
টেস্টি।
খাই কিন্ডার জয়টা। হ্যাঁ, আমার কিন্ডার জয়টা তো এত বড় ছিল, এত ছোট হয়ে গেল কিভাবে? এত ছোট হয়ে গেল কিভাবে? মামা, মামা, মামা শোন, তোকে না আজকে এই বেলুন দিয়ে না মোবাইল কভার বানানো শেখাবো, দেখবি?
কি? হ্যাঁ।
দেখবি? দেখতে চাস? দাঁড়া গে। ফাইটে গেল।
ভালো লাগে না, বেলুনগুলো হবে না।
এ কি দেখছি আমি? ই মা, মাম্মা স্কুল থেকে এসে স্কুল ড্রেস খুলে বই নিয়ে বসেছে। ওরে বাবা, আমি কি দেখছি? মাম্মাম নতুন টেবিল পেয়ে দেখো। ই স্কুল থেকে এসে স্কুলের পড়া সব কমপ্লিট। হায় ভগবান, আমি আরো ভেবেছি মামা মনে হয় স্কুল থেকে এসে খেলা শুরু করে দিয়েছে, না হয় মোবাইল নিয়ে বসেছে, আর এসে দেখি উল্টো। বাবা, নতুন টেবিল পেয়ে আমার মাম্মাম কত ভালো হয়ে গেছে, আমার গুড গার্ল মাম্মাম হয়ে গেছে দেখি।
আর এটা
দেখো গাইস, মাম্মা দেখো বালিশ দিয়ে বানিয়েছে টেবিল। তো ওর খুব স্বপ্ন এরকম টেবিলের মধ্যে বসে বসে লিখবে। তো মাম্মার বাবা এরকম অবস্থা দেখে মাম্মাকে, মাম্মার বাবা দোকানে গিয়ে সাত সাত টেবিল নিয়ে এসেছে। তো মাম্মা তখন আর জানেই না, মাম্মাকে সারপ্রাইজ দেবো চুপ চুপ করে। যাও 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 যাও, মাম্মা জানেই না। মামা ওদিক থেকে, ওদিক থেকে যাও, ওদিক থেকে চুপ চুপ করে, ও তো জানেই না। ওকে এখন সারপ্রাইজ, ওর পিছনে রেখে দাও, পিছনে রেখে দাও।
না।
মাম্মা পিছনে একবার তাকিয়ে দেখতো ওটা কি।
বাবা!
হ্যাঁ, এটা খোল খোল দেখ তো, সেম। দেখি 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 কেমন আসছে টেবিলটা। মাম্মার বাবা মামাকে একটা দারুণ সারপ্রাইজ দিল। দেখি দেখি, খোলো খোলো। এ কি খুশি দেখো। আর এই বালিশ আজকের থেকে হাঁটিয়ে দাও।
এই দেখো।
ওয়াও, কি সুন্দর। স্টিকারটাকে এখন খুলতে হবে, এটাকে ছিঁড়ো ছিঁড়ো। এ কি খুশি দেখো, মাম্মাম পড়ার টেবিল পেয়ে গেল বাবার কাছ থেকে। ওয়াও ওয়াও, দেখো কত সুন্দর করে পড়াশোনা করতে পারবে। কেমন খুশি? দারুণ খুশি। বাবাকে একটু thank you বলে দাও।
Thank you. আমি চুড়ি পরছি, বাবা আমাকে চুড়ি কিনে দিয়েছে।
ওয়াও, এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি, দেখি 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 কি সুন্দর চুড়ি পরে আছে। আমার কথা আমার জন্য এনেছো? আমার তো খালি হাত, দেখো আমার নেই একটা চুড়িও।
হ্যাঁ, তোমার জন্য এনেছি তো। তোমার জন্য এই যে বিস্কুট এনেছি, দুটো ম্যাগি এনেছি, এগুলো বানিয়ে খাও কা।
বিস্কুট, ম্যাগি, এগুলো বানিয়ে খাবো।
হ্যাঁ,
ধুত ব্যাং, আমার বিস্কুটও লাগবে না, ম্যাগিও লাগবে না, আমি খাবোই না। আমার জন্য চুড়ি আনলে না কেন?
আরে দাঁড়া দাঁড়া, তোমার জন্য এনেছি চুড়ি, এই যে দেখো।
আমার জন্য এনেছো? দেখি দেখি, উল্লু বানাচ্ছ না তো আবার?
হ্যাঁ এই দেখো। আরে না, উল্লু বানাচ্ছি না, এই যে দেখো তোমার জন্য চুড়ি।
ও সত্যি তো, ওয়া কত চুড়ি।
এই যে আরো একটা আছে।
আমার তো মেলাগুলো মাম্মার থেকেও বেশি। ইয়ে দেখ, thank you, আমি এগুলো পরবো এখন, কি মজা।
আমি আস্তে আস্তে নিচে পাকায় পড়ে গেছি, পাকায় পড়ে গেছি আমি আস্তে আস্তে কাদায়।
কি হয়েছে সোনা? হ্যাঁ, আস্তে আস্তে পাইপের থেকে আস্তে আস্তে পড়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ
কোথায় কোথায় দেখি, পিছনে দেখি কোথায়? এ বাবা দেখো আমার সোনা মামাটা পড়ে গেছে রে। আসো আসো, কিচ্ছু হবে না, আসো আসো ঘরে আসো, আমি জামা ছাড়িয়ে দিচ্ছি, আসো, কিচ্ছু হবে না, কানতে হবে না।
এই যে এগুলো পড়া কালকে পড়ে আসবি, ঠিক আছে?
হ্যাঁ,
কে ফোন করলো রে? হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, এসো। এই আমার কলমগুলো কোথায় রাখলাম রে? আমার কলম কোথায়? কলমটা কোথায় রাখলাম রে? কলমটা তো আমার তুই লুকালি না, পড়ার ভয়ে তুই কলমটা লুকিয়ে রাখলি না? কোথায় কলম দে।
দাঁড়াও,
আবার কোথায় গেল রে? কি হচ্ছে? কি
এই দেখো একবার।
কি দেখবো, কি দেখবো বল?
এটা তো লঙ্কা, আমার লঙ্কা ললিপপ। মামা
হ্যাঁ, হায় ভগবান, কোথায় রাখলাম?
এ কি, মামা স্কুল ড্রেস পরে এরকম নাচতেছে কেন স্কুল না গিয়ে? উমা মামা, এদিকে এদিকে মামার বাবাও নাচছে, এগুলো কিসের জন্য? এটা কিসের খুশিতে তো নাচানাচি করছে? মামাকে গিয়ে বলি গা ফার্স্টে, এই কি ব্যাপার তুই এরকম নাচানাচি করছিস কেন স্কুল ড্রেস পরে? স্কুল যা।
আরে এই বৃষ্টি এসেছে, স্কুল যেতে হবে না।
বৃষ্টি এসেছে, এই বৃষ্টি এসেছে বলে স্কুল যেতে হবে না। এই ছাতাটার কথা কি ভুলে গেছিস তুই? তোর যে ছাতা আছে, এই ছাতা নিয়ে স্কুলে যা। আর এইদিকে মাম্মার বাবা কিসের খুশিতে নাচছে একটু যাই বলি তো দেখি, উনি আবার কিসের খুশিতে নাচা নাচে। এই তুমি এইভাবে নাচছো কেন?
হ্যাঁ, আরে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, আমার আজকে কাজে যেতে হবে না।
হ্যাঁ,
ঠিক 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 ঠিক।
বাইরে বৃষ্টি হচ্ছে, কাজে যেতে হবে না?
হ্যাঁ।
এই যে ছাতা দেখেছো, এই ছাতা দিয়ে আজকে বাড়ি মারবো। এই ছাতাটার কথা কি ভুলে গেছো? ছাতা নিয়ে কাজে যাও তাড়াতাড়ি। বাপ বেটি মানে কি পায় বৃষ্টি আসলে পরে।
হ্যাঁ? বাবা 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 বাবা,
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
গাছের মধ্যে আমাকে দেখা যাচ্ছে।
কি গাছের মধ্যে তোকে দেখা যাচ্ছে? কোথায় চল তো,
আসো আসো আসো,
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি। কোথায় কোথায় কোথায়?
ওই দেখো আমাকে দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ পাগল কোথাকার, এটা তো আয়না। সকালে ব্রাশ করতে এসে আমি এখানে রাখিয়ে গেছিলাম, পাগল। দেখ।
হ্যাঁ,
দেখবো।
আচ্ছা আচ্ছা, দেখো ওরা না আমার সাথে মিশতেছে না, খালি কেমন যেন রাগ করার মতন ওরকম করে আমার সাথে খেলতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলতেছে না তোমার সাথে। আমার মনে হয় তুমি সাজুগুজু করছো, তোমাকে চিনতে পারছে না ওরা। কারা? কি তোরা কি চিনতে পারছিস না? খেলছিস না যে ওর সাথে?
এটা কি?
আরে এটা তো পরি, এটাকে সাজুগুজু করেছিস কেন? তোরা চিনতে পারছিস না?
না না
হ্যাঁ, তুইও চিনতে পারছিস না?
না
এ
না, খেলবো না, পরীকে ডাক দাও।
আরে এটাই তো পরি তোদের।
না, মিথ্যা কথা।
আরে মিথ্যা কথা না তো, সত্যি বললাম এটা পরি। হাই
মিথ্যা কথা, মিথ্যা কথা।
দেখো গাইস, ওরা মামা সেজেছে বলে ওরা চিনতেই পারছে না। দেখবি এখন ওকে সবগুলো খুলে দিব, দেখবি চিনবি। দেখ মামা এগুলো খুলতো দেখি, দেখ এখনই খুলে দিচ্ছি।
দেখ এখন আর চিনতে পারছিস?
এই দেখ, দেখলি?
হ্যাঁ, এটা তো পরি।
হ্যাঁ তোদেরই তো পরিটা। এ কি, এটা কে মামার বাবার সাথে যাচ্ছে? এখন তো সরস্বতী পূজাও না, তো এইরকম সরস্বতীর সাজ দিয়ে কোথায় যাচ্ছে? এই কে রে, এই কে রে, কে রে, দেখি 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 দেখি, এটা তো মামাম।
হ্যাঁ,
আরে মামাম কোথায় যাচ্ছে? ওকে কোথায় নিয়ে যাচ্ছ এরকম সাজুগুজু করে হলুদ শাড়ি? তো এটা সরস্বতী পূজার সাজ সেজেছে।
আমার এক বান্ধবীর দিদির বিয়ে, তাই ওকে আমি দিতে যাচ্ছি।
ও এটা কে সাজিয়ে দিয়েছে?
এটা এটা আমি সাজিয়ে দিয়েছি।
হ্যাঁ বাবা, আমাকে বললাও না আজকে যে বান্ধবী দিদির বিয়ে।
চলো
বাবা, মামার বান্ধবী দিদির বিয়েতে দেখো কি সুন্দর সেজেছে। দেখি দেখি একটু দেখে নি।
দেখাই দাও তো একটু।
ও তো বাবা তো ভালোই সাজাতে পারে, সে সুন্দর হয়েছে। যাও যাও যাও।
ওরে বাবারে, পালাই।
এই এই তুমি প্লাস্টিকের মধ্যে জল নিয়ে কি করছো?
আরে একটা ম্যাজিক খেলা দেখাবো, মাম্মাকে একটা জিনিস শেখাইতে আসছি আমি এখানে।
হ্যাঁ, কি জিনিস শিখাওয়া?
দেখো এই টাকাটা মামা ফেলে দিত ওখানে।
আরে ওখানে টাকা ফেলে এরম গাড্ডার মধ্যে ফেলে দিল কেন?
এই দেখো টাকা কিভাবে উঠাই দাও।
হ্যাঁ
কোনোদিন যদি জলের মধ্যে এরকম কাদার মধ্যে টাকা পড়ে যায়, এইভাবে উঠাতে হবে।
হ্যাঁ, কিভাবে দেখি, কি বলে না বলে, কোথায় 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 দেখি?
এই যে দেখো টাকাটা দেখেছো, এই যে ওই যে টাকাটা, এই টাকাটা এমন করে উল্টায় উঠায় ফেলবে।
ওয়াও মাই গড! হ্যাঁ হ্যাঁ,
এই দেখো টাকাটা উঠায় ফেললাম।
বাহ বাহ, সেই তো। চল মামা ঘরে চল, কি গরম, ফ্যানের হাওয়া খাবো। হ্যাঁ কি তোর বাবা এরকম হাওয়াতে উঠতেছে কেন? এ আমরা ঘর,
আমার বাবা ম্যাজিক শেখাচ্ছি।
এ মা, তুমি কিভাবে পারলে এটা?
হ্যাঁ, এটা তো
ও মা, হ্যাঁ, কি টুলের মধ্যে দাঁড়িয়ে আছে? দেখি তো। হায় ভগবান, দাঁড়াও, আমাদেরকে উল্লু বানানি, দাঁড়াও, কোথায় পালাবা, দাঁড়াও। দেখো, আজকে কতদিন পরে পিকলু দাদু বাড়ি থেকে এসছে মাম্মার সাথে দেখা করতে। আর মাম্মার জন্য কি নিয়ে আসছিস তুই এগুলো? রঙের খাতা আর রং, এগুলো কার জন্য নিয়ে আসছিস?
পরির জন্য।
পরির জন্য? আচ্ছা ঠিক আছে, মাম্মা তো জানে না তুই আসিস, তুই এখানে লুকে থাক, আমি এক্ষুনি মাম্মামকে ডাকছি, ঠিক আছে? চুপ চুপ, হ্যাঁ। মাম, মাম্মাম, শুন, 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 দেখ তো একে চিনতে পারিস নাকি?
হ্যাঁ, পিকলু, আরে, আরে, তুই কবে আসছিস? আমি এখনই, দেখ তোর জন্য আমি কি আনছি। দাঁড়া, দাঁড়া, পিকলু, আমি এক্ষুনি আসতেছি।
আবার কোথায় যাচ্ছে দেখ তো, মনে হয় তোর জন্য কিছু আনতে যাচ্ছে।
এই দেখ, আমার কাছেও আছে এগুলা, এগুলা আমার বাবা কিনে দিয়েছে। হ্যাঁ, তোর কাছে এগুলাও আছে, তাড়াতাড়ি নিয়ে যাই। হ্যাঁ, পিকলু আমার জন্য আনছিল, পিকলু আবার নিয়ে গেল। হ্যাঁ মা।
আরে নিয়ে তো যাবেই, তুই ওগুলা দেখাতে গেলি কেন? তোর মতো সেম সেম ও আনছে, তোর জন্য নিয়ে আসছিল দাদুর বাড়ি থেকে, এখন তোর মতো দেখে ও নিয়েই গেল গা বাড়িতে। ভালো হয়েছে না এখন?
কেন যে দেখাইতে গেলাম, ধুর।
ভালো হয়েছে, এখন তুমি তোমারগুলা দিয়ে লেখো গা।
ধুর, ভালো লাগে না।